আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমার সাথে আছে সিব্বির আহমেদ। তো আমরা আজকে দেখাবো কিভাবে হেলিকপ্টার আপনারা ভাড়া করতে পারেন বা হচ্ছে কম খরচে দেশের যে কোনো জায়গা থেকে ঢাকায় যেতে পারেন, বা হচ্ছে কেউ বিয়ে, আত্মীয় স্বজন বা কোথাও যদি হেলিকপ্টার ভাড়া করতে চান বা রিজার্ভ করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আর আমার ভাতিজা সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম বিডি প্রবাসী হেলিকপ্টারের উদ্দেশ্যে। তো ওখান থেকে আমরা যাব ময়থা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে বাসাইলের একটি জায়গা, বাসাইলের একটি গ্রাম। তো এখানে যাচ্ছি। এখানে আমাদের হচ্ছে একটা ক্লায়েন্ট, সে ইতালির প্রবাসী, সে ঢাকা AirPort থেকে এখানে ল্যান্ড করবে। তো ওখানে আমরা যাচ্ছি। আর হচ্ছে আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগটা পুরোপুরি দেখুন। তো আর আমাদের সাথে কেউ যদি ভাড়া করতে চান হেলিকপ্টার, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাসা থেকে বের হয়েছি,
ঠিক আছে।
রাস্তায় চলে আসছি। এখানে এই যে আমার ভাতিজা একটা দুষ্ট হাসি দিল, জানি না কেন এ ধরনের হাসি দিল। এটা হচ্ছে একটি খেলার মাঠ, অনেক সুন্দর। তো এই আমাদের সিএনজিটা চলে আসছে, এখানে থেকে আমরা হচ্ছে সিএনজিতে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে চলে যাব। এই আমি উঠে নিলাম সিএনজিতে, সিএনজি চলতেছে। তো আমি সিএনজি থেকে একটা ভিডিও করলাম, কারণ পরিবেশটা অনেক বেশি সুন্দর, কারণ গতকালকে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছে।
আপনার বিয়ের পিছনের একটা মাত্র কারণ সেটা হচ্ছে সিদ্দির ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই লোকটার সাথে
আমার বিয়ের পিছনে একমাত্র কারণ হলো আমার দুলা ভাই।
না না, এটা কোনো বিষয় না, না সোজা কইতে তো করবোই, আর বড় ভাইরা বিয়ে না করলে আমরা কথা কিছু করব না।
সকালে দেখলে খোঁজাখুঁজি করে, সকালে দেখলে খোঁজাখুঁজি করে, সকালে দেখলে খোঁজাখুঁজি করে,
না না, খোঁজাখুঁজি করা যাবে না।
এখন
তুমি আমার ডাক দাও নাকি সেটা বলো আগে।
হ্যাঁ, এটা এটা
আপনার জীবনের রাশি পাল্টে যাবে ভাই, না থাকলে আপনার জীবন শেষ একটা।
এই যে এমন ভাবে একটা চিপ দিল, মনে হচ্ছে অন্য কিছু খাচ্ছে, দুষ্ট দুষ্ট। আমি কিছু বলবো না। আর আমরা হচ্ছে আমাদের গাড়িটা চলে আসছে, আমরা এখন ময়থা উচ্চ বিদ্যালয়ের রওনা দিব। এই যে আমরা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে আছি। আমার কাকা আসাদুজ্জামান। তো আমরা মজা করতে করতে যাইতেছি। তো এই যে এখন আমরা হচ্ছে করুটার কাছাকাছি চলে আসছি। এই যেটা হচ্ছে শাহাদাত কলেজ। আর আমরা নামার পরে এই যে আমার ভাতিজা হাঁটতেছে, এবং আমাদের গ্রুপ মেম্বাররা হাঁটতেছে। এখানে হচ্ছে হেলিকপ্টারের যে এইচ লেখা হয়, সেই লেখাটা লেখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে আমার কাকা, সে হচ্ছে অনেক ভিডিও করতেছে বা ব্লগিং করতেছে, আর সবাই ভিডিও করতেছে। আমি পেছন থেকে ভিডিও করতেছি, কারণ আমি একদম নিউ কামার, এ ধরনের ভিডিও আমি এর আগে কখনো করি নাই। তো এখানে একটা স্কুল আছে, একটা হাই স্কুল আছে। এখানকার পরিবেশটা এত সুন্দর, কি বলবো।
তোমার আর তোমার কোন ক্লাসে পড়ো তোমরা? তোমাদের এখানে যে হেলিকপ্টার আসতেছে, তোমাদের অনুভূতি কি?
তোমরা কি এদের আগে দেখছো হেলিকপ্টার কখনো?
বাস্তবে এখনো দেখো নাই না?
আজকে প্রথম।
এটা কার থেকে শুনছো যে এখানে হেলিকপ্টার আসবো?
আচ্ছা ঠিক আছে।
এখানে হচ্ছে একটা ব্লগার আছে, সে হচ্ছে বিডি প্রবাসীর হেলিকপ্টারের যে মেন, তার হচ্ছে ইয়া নিতেছে, ইন্টারভিউ নিতেছে, আর আমি পেছন থেকে ভিডিও করতেছি। আর এইখানে আর একটা বিষয় হচ্ছে, একটা টিকটকারের দেখা পেলাম, সে ভিডিও বানাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট, তারা হচ্ছে মাত্র ৬,০০০ টাকায় ময়থা থেকে ঢাকা যাচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন পুলিশ বা সবাই, মানে উৎসুক জনতা, এই যে আমাদের হেলিকপ্টার চলে আসছে। এটা হচ্ছে একটা বসুন্ধরার গ্রুপের হেলিকপ্টার। এটা সব থেকে বড়, মানে বাংলাদেশের সব থেকে বড় একটা হেলিকপ্টার, যেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট ভাড়া করছিল আজকে। তো আপনারা দেখতেই পারতেছেন। আর যদি কেউ হেলিকপ্টার ভাড়া করতে চান তাহলে বিডি প্রবাসী হেলিকপ্টারের পেজে নক করতে পারেন, এবং আমার নাম বললে পরে আপনারা স্পেশাল একটা অফার পেয়ে যাবেন। দেখতেছেন এখানে একটা হেলিকপ্টার, কি পরিমাণ বাতাস। আর এটা কিন্তু অনেক বেশি রিস্ক, কারণ আপনারা হচ্ছে যেই দেখছেন বা দেখবেন এটা হচ্ছে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ যে কোনো টাইমে ব্লেডটা শরীরে রাখতে পারে। তো হেলিকপ্টারটা নেমে গেল। আমাদের যে ভলেন্টিয়াররা আছে তারা হচ্ছে মানুষদেরকে দূরে রাখার চেষ্টা করতেছে, বাট প্রবলেম হচ্ছে কারণ সবাই তাড়াতাড়ি চলে আসতেছে এদিকে। দেখছেন মানুষ কত কাছে চলে আসছে, মানে মানুষের ভয়ও লাগে না, কি একটা অবস্থা। এই যে আমি হেলিকপ্টারে বাতাসে লুঙ্গি গেছে আকাশে, কি একটা অবস্থা। আপনারা কি দেখতে পাচ্ছেন? মানে আমি যা দেখতেছি, হেলিকপ্টার এখন চলে যাচ্ছে। দেখেন নিচে, হেলিকপ্টারের নিচে যে একটা লোগো আছে, এটা বসুন্ধরা গ্রুপের একটি লোগো। তো আমাদের ক্লায়েন্ট নিয়ে নামিয়ে রেখে নিয়ে চলে যাচ্ছে। কেউ যদি হেলিকপ্টার ভাড়া করতে চান বা আসতে চান তাহলে বলতে পারেন।
হেলিকপ্টারে এই যে আমাদের হচ্ছে ভাইরাল মুখ, কারো যদি ফেসবুক আইডি খাইয়ে দিতে মন চায় তার সাথে।